এই দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাকে আজকে আমি কোথায় বসিয়েছি দেখো, খাটের ওপরে, আবার খাট, খাটের ওপরে খাটে বসিয়েছি। কেন বসিয়েছি বলো তো? এই দেখো, এইটা তো হচ্ছে আমার সিংহাসন। সিংহাসনে এখানে মা সরস্বতী আছে, আমার গুরুদেব আছে, তারপরে শিব ঠাকুর আছে, তারপরে তারা মা আছে, তারা মা চরণ আছে, গণেশ আছে। এইটুখানি ছোট্ট সিংহাসনের মধ্যে হলেও অনেক ঠাকুরকে আমি রাখার চেষ্টা করেছি। তো আর এখানে মা লক্ষ্মী আছে, এখানে জলশঙ্খ আছে। দেখো এই যে এরকম ছোট্ট সিংহাসনটা, ঠিক আছে? তো এই সিংহাসনের তলাতেই গোপালের এই সিংহাসনটা থাকে। গোপালের তারপর কি বলতো, ঝাড় দেওয়ার মোছার সময় না এরকম গায়ে লাগবে যেন আমার কেমন কেমন যেন লাগে, ওই জন্য দেখো খাটটা তো পরিষ্কার, একদম পরিষ্কার, খাট একদম পরিষ্কার। ওই জন্য নিচটা ঝাড় দেওয়ার সময় আমি গোপাল সোনাকে, আর গোপাল সোনা হচ্ছে আমাদের সন্তানের মতনই, গোপাল সোনাকে উপরে তুলে দিই। আবার যখন স্নান ফান করাই তখন আবার নিচে বসিয়ে, মানে এখানেই জামা কাপড় খুলছি দেখো, এখানেই আবার স্নান টান করি, তারপর আবার নিচে বসিয়ে দিই খেতে দেওয়ার সময়। তো চলো গোপাল সোনাকে স্নান করিয়ে নিই, স্নান করিয়ে নিয়ে খেতে যখন দিচ্ছে তখন আবার আসছি। সোনাকে স্নান করিয়ে নিয়েছি, এরপর এই বাটিটার মধ্যে একটু জল দিয়ে গামছাটা নিংড়ে সব ঠাকুরকে একটুখানি মুছে নেব। ফটোগুলো মাঝে মাঝে তুলি, এই যে যেটা পাতা আছে কাপড়টা যখন পরিষ্কার করি তখন মুছি। দেখো ছোট্ট সিংহাসন হলেও অনেক কিছুই রেখেছি, অনেক ঠাকুরই আছে, প্লাস এখানে গোপুসোনাও থাকতো। আর এখানে জল সংকট, জল প্রতিদিন চেঞ্জ করি। এই ফুলটা ফেলা হয়নি, কালকে কোণে পড়ে গেছিলো। এই যে এখানে মা লক্ষ্মীকে মুছে নিলাম, এখানে তারা মাকে মুছে নিলাম। এরপর জলশঙ্কর জলটা চেঞ্জ করে নেব। বেশি মন্ত্রতন্ত্র জপ আমি করতে পারি না, আমি যেইটুখানি জানি সেইটুখানি করার চেষ্টা করি। মানে মন্ত্রতন্ত্র সত্যি আমি সেরকম কিছু জানি না, শুধু একটু কৃষ্ণ মন্ত্রটা জানি, আর যেটুখানি টুকটাক দরকার হয় সেগুলো জানি। তো দেখো এখানে ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, আর এখানে দেখো গোপাল সোনাকেও স্নান করানো হয়ে গেছে। তো চলো এবার আস্তে আস্তে করে সিংহাসনটা এবার নিচে নামিয়ে দিই, কারণ গোপু সোনাকে এবার ভোগ নিবেদন করব। নিচে নামিয়ে দিলাম, নিচে নামিয়ে দিলাম। তো চলো গোপাল সোনাকে ভোগ নিবেদন করে দিই, তারপর আসছি। দেখো বন্ধুরা, গোপালের জন্য ভোগ নিবেদন করেছি। আজকে একদম রেডিমেড খাবার কিনে এনেছি, কোনো রকমের বাড়িতে তৈরি করিনি। কেন বলো তো, দেখো না সব রান্না বান্না সেরে কাজকর্ম করতে করতে দেখো কটা বেজে যায়, তারপর আবার মেয়েকেও আনতে যাওয়া থাকে। ওই জন্য যখন যেরম পারি তখন সেরম করে। দেখো মিষ্টির দোকান থেকে নিয়ে এসেছিলাম কচুরি, দুটো কড়াইশুটির কচুরি, আর এই যে ছোলার ডাল আর দুটো মিষ্টি।
আচ্ছা, এবার ঠাকুরের জলের খাবারের সাথে জল নিবেদন করে দিলাম। ঠাকুরকে একটু খাইয়ে দিই। খাও সোনা, খাও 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 খাও। একটুখানি মিষ্টি খাইয়ে দিই। আচ্ছা, একটু জল খাইয়ে দিই। তো চলো এবার ঠাকুরকে ফুল দিয়ে একেবারে পুজো করে আজকে ভিডিওটা কমপ্লিট করি। দেখো বন্ধুরা, আমার একদম পুজো করা কমপ্লিট হয়ে গেছে। সেরকম কিছু মন্ত্রতন্ত্র জানি না। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্চয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা দত্তি সাহস্ততা নমস্তুতে। নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি। যেইটুখানি জানি মন্ত্র সেইটুখানি মন্ত্রই পাঠ করলাম। আর এমনি ফুল টুল দেওয়ার সময় নমঃ শিবায়, জয় সাধু বাবার জয়, এরমভাবে করে করে ফুল নিবেদন করে থাকি। তো চলো ঠাকুর খেয়ে নিক, আর এরপর আমাদেরও খাওয়ার সময় হয়ে গেল, কারণ 1:30 বেজে গেছে। তো বন্ধুরা, ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে, এরপরে যাব হচ্ছে আমরা খেতে। ততক্ষণ ঠাকুর বা গোপাল খেয়ে নিক। তো চলো, ভিডিওটা কেমন লাগলো, যেইটুখানি পারি ওইটুখানি করার চেষ্টা করি। কারণ কি বলতো, আমার একটা জিনিসে অসুবিধা হয়ে গেছে যে মানে গোপালের জন্য সমস্ত রকমের বাসন আমার কাছে কেনা নেই, টুকটাক করে কিনছি। ধরো মানে প্রথমে কিছু কৌটো কিনেছি, মশলা কিনেছি, নুন কিনেছি, তেল কিনেছি। তারপরে ধরো মানে বাসন বলতে গেলে দেখেছো তো একটুখানি তরকারির জন্য একটা কত বড় বাটি ইউজ করতে হয়েছে, একটা থালা, মানে ছোটো ছোটো জিনিসগুলো থাকলে ভালো হয়। তারপর ধরো হরলিক্সের প্যাকেট কিনে এনেছি, এবার হরলিক্স যে গুলে দেবো সেটা তো একটা সসপ্যান টাইপের জিনিস দরকার, তো সেটা তো আমাদের সসপ্যান আছে, কিন্তু সবই ওই মানে রান্নাবান্নার কাজে ইউজ করা হয়। তো যাই হোক, আস্তে আস্তে কিনছি, আর তোমাদের আশীর্বাদে এবং ঠাকুরের আশীর্বাদে বা তোমাদের ভালোবাসায় আশা করি সমস্ত জিনিসই আস্তে আস্তে করে কিনে নিতে পারবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা একটুখানি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্টটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই।